নমস্কার সবাইকে। তো আজকে হচ্ছে সকাল থেকে ভেবেছিলাম ভিডিও শ্যুট করব, তারপর এত কাজ ছিল বলে আর শ্যুট করতে পারিনি। তবে এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো দেখো মাথার মধ্যে আমি একটু কালারও দিয়েছি, কারণ হচ্ছে কি আমি তোমাদের আগেও বলেছিলাম আমার এইটুকু জায়গাটা না পেকে যায়, বুড়ি হয়ে গেছি তো, বয়স হয়ে গেছে। তো আজকে আমি একটা প্ল্যান শুরু করছি। আজকে হচ্ছে আমি ভেবেছি আমার ঘরের কাজ করতে একদম ইচ্ছা করছে না, তাই ভাবছি বন্ডল বরকে দিয়ে বরকে দিয়ে কী করে কাজ করানো যায়। তোমরা কি জানো সে টেকনিকটা? আজকে আমি সেটা অবলম্বন করব। চলো আমাদের ভিডিও দেখতে থাকো। তো ও হচ্ছে চলে আসবে এখনই, আমাকে ফোন করলো, বললো আমি আসছি। তো চলো তার আগে একটুখানি নাটকটা সাজিয়ে ফেলি, তোমাদের কাছে শেয়ার করব। আর তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখে কমেন্ট করো আমার নাটকটা কেমন হয়েছে। ও হচ্ছে চলে আসছে, তো চলো এবার অ্যাক্টিংটা শুরু করা যাক, যাতে ধরা না পড়ে যায়। এই যে এই যে গেঞ্জি পরবা?
না না কখনো
তো হচ্ছে আজকে শরীরটা
কি আবার তোমার সব কাজকর্ম এখানে পড়ে আছে, ময়লা এখানে, জামা কাপড় বাইরে বাথরুমে।
শরীরটা ভালো লাগছে না।
কত ভালো লাগছে সকালে তো ঠিক ছিল,
না না ওই যে মাথায় কলপটা দেওয়ার পর থেকে না মাথাটা ভারী ভারী লাগতেছে।
ঠান্ডা লাগে যে মাথায় কলপ দিতে গেছে কেন?
যাই হোক, অনেক কাজ আছে, অনেক কাজ পড়ে আছে, রান্নাঘর গুছানো হয় নাই,
একাও দেখলে কাজ করে আছে
হ্যাঁ জামা কাপড় ধোয়া হয়নি আজকে।
সব এরকম বালতি বালতি দুনিয়ার জামা কাপড় ময়লার এখানে সব।
আজকে কাজ করার এনার্জি পাচ্ছি না।
এটাও কি ভিডিওর মধ্যে ইয়ে করতে হবে?
আরে ওটা না, আমি ভিডিওটা যা শুরু করছিলাম এখনই, তখনই তুমি চলে আসলা।
তো ফোন করোনি কেন তাহলে? এতক্ষণ ধরে ইয়ে করলাম, চলে এসে কাজগুলো করতে হতো না।
অনেক ঘরটাও একটু ঝাড়তেও হবে, কারণ আজকে হচ্ছে কাকুমণিটা আসবে, তো ঘরটা যদি না ঝাড়ি কেমন ধুলা ধুলাও পড়ে গেছে।
ঘর তো ঝাড়াই আছে, ঠিক আছে।
না ওইদিকে একটু ঝুল টুল পড়ে গেছে। আজকে শরীরটা একদম ভালো লাগছিল না।
কয়টা বাজে বলো? তিনটে বাজে দশ।
হ্যাঁ শরীরটা ভালো লাগছে, শরীরটা ভালো লাগছিল না।
তো ফোন করবেন আমাকে?
আমি কি ভিডিও করছি না, ভিডিওটা শুরু করছিলাম তখনই তুমি আসলা।
ভিডিও করে আবার তোমার বাড়াবার কী করতে হবে?
এক বালতি জামা কাপড় আছে,
ড্রেন ফেন সব পরিষ্কার করতে হবে আজকে, এই জন্য তবে আসলাম।
এটা বাইরে মেলে দাও না রোদের মধ্যে, এখনই তো ঘামের গন্ধ বেরোবে। উপরে ঝুলটাও ঝাড়তে হবে, রান্নাঘরটাও একটুখানি গুছাতে হবে।
বাইরে দেবো আজকে হরি হরিটা পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। ময়লা গাড়ি আসলো না সকাল সকাল।
হ্যাঁ ওইখানে জামা কাপড়গুলো সকাল সকাল ধুই নাই তো, তাই জামা কাপড়গুলো পরে আছে।
এগুলো কি একবার ধোয়া হয়েছে, কাটা হয়েছে?
একটুখানি কাচছি, কাচতে কাচতে তারপরে আর শরীরটা খারাপ লাগছিলো, তাই ঘরে গিয়ে বসেছিলাম।
আমি যদি আগে জানতাম তাহলে আমি জামা কাপড়গুলো ভিজাতাম না।
তুমি কাটছো নাকি?
তো হচ্ছে ও জামা কাপড়গুলো কেচে দিচ্ছে এখানে। অ্যাকচুয়ালি আমার শরীরটা ভালো লাগছিল না তো তাই। অনেক thank you তোমাকে। তোমার কি কষ্ট হচ্ছে?
একই বলবো, আমি ফোন করছি তিনটে বাজে, কখন স্নান কখন কি করবো?
না, আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছি না
জামা কাপড় ঠিক করে নষ্ট করবে রবিবারটা ওই প্রবলেম আছে।
তো। অসুস্থ মানুষ যখন তখনই তো হয় না।
হুম, এখন তো বলা আছে আজকে তাই
হ্যাঁ,
শরীর খারাপ, মাথার মধ্যে কলম লাগাইছো না, অঙ্গ করার জায়গা পাও না।
আরে মাথা গরম লাগছে তখন ঠিকই ছিলাম, তারপর হঠাৎ করে মাথাটা চক্কর দিয়ে উঠলো। তো ও এখন জামা কাপড় কাচতেছে। এবার হচ্ছে এবার হচ্ছে ওকে দিয়ে হচ্ছে ঝুল ঝাড়াবো। আর কি কাজ আছে সব বার করবো আজকে একটা একটা করে। তোমরা কিন্তু গালাগালি করো না আমাকে। কি বললাম?
মাথায় চক্কর দিচ্ছিল, আবার মাথার মধ্যে কলপ রঙ্গ মারার জায়গা নেই।
আরে আরে আমি তো মাথা চক্কর দিচ্ছিল তখন না, যখন মাথায় কলপটা দিলাম তারপরেই মনে হলো কি যে মাথাটা কেমন ঘোরাচ্ছে। তো এখানে ভাত হচ্ছে আমার, রান্না হয়ে গেছে, শুধু ভাতটাই বাকি আছে। তো এবার হচ্ছে যাই, তো এবার হচ্ছে যাই, ও জামা কাপড় মেলতেছে। একটু যদি ভাবনা দেখাই তাহলে ভাববে যে আমি নাটক করতেছি। তো এবার একটু দেখে আসি কি করে। কি করছো? জামা কাপড় জামা কাপড় মেলতেছে কেন?
আবার ভিডিও, আবার ভিডিও। ওগুলো কোথায় বাড়িতে রেখে দাও ধুয়ে।
না আমি মেলে দিতাম।
আগের থেকে ফোন করবে না কিছু, মাথায় গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ
মেলার জায়গা নেই আজকে, কত কিছু। এটা শুকায় গেছে তো মনে হয়।
না থাক, এটা থাক, একটু রোদে থাক। না আমি মেলে দিতে পারতাম তো এগুলো,
এইটা রেখে এখানে ভিজে যাবে।
আমি মেলে দিতে পারতাম এগুলো। জামা কাপড়গুলো মেলে দিচ্ছে। তো আমি বললাম জামা কাপড়গুলো মেলতে হবে না।
জামা কাপড় হয়ে গেছে, কি ড্রেনটা পরিষ্কার করে সামনে যাই।
না ড্রেন পরিষ্কার করবা, কিন্তু ঘরে ঝুলটা ঝাড়তে হবে যে।
হয়তো ঠিকই আছে। ওই ও বিয়ের রান্না করে না,
হ্যাঁ রান্নাঘরে ঝুলটা ঝাড়তে হবে যে, একটু
ফুল ঝাড়ুটা তো আমাদের।
ফুল ঝাড়ু দিয়ে ঝাড়লেই হবে।
হ্যাঁ এই যে উপরে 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 উপরটা
এমনি চলে যাচ্ছে রে, কাপড় দিয়ে মারার দরকার নেই।
না, তাও একটুখানি একটু ঝাড়লে ভালো হয় না। উপরটাও ঝাড়ো।
শরীর খারাপ, ভিডিও করার সময় তোমার শরীর ঠিক থাকে?
ভিডিও করছি না তো, একটুখানি করলাম না, শুরু করছি কি না করি মোটেও নাই। আমি কি তোমাকে কোনোদিন বলি কাজ করতে?
হ্যাঁ, ডেলিভারি করতে হয়। করে।
হ্যাঁ ভালো হচ্ছে, হচ্ছে ভালোই হচ্ছে।
হ্যাঁ, তুমি ভিডিও করতে থাকো, তোমার সব ভিডিও করার সময় শরীর তোমার ঠিক থাকে।
এরকম বলতে হয় না, আমি তো কাজ করি বলো, সারা সপ্তাহ কাজ করি।
না না, আমি ভ্যানটা বাজাই
ভ্যারান্ডা কোথায় বাজাও?
সারাদিন, ভ্যানটা বাজাই, আমি তো বসে থাকি বাড়িতে।
বাড়িতে বসে থাকো? আমাকে বলতে পারতা, আমি চলে আসতে পারি।
ও, আমাদের মতো রোদরে কাজ করতে পারবা? মাথা ঘুরে পড়ে যাবা।
এই ঠাকুর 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 আছে এখানে।
এটা জন্য গেছে,
শোনো না, এদিকটা তো হয়ে গেছে, একটু ওই ঘরটাও করে দাও তাহলে, যখন ঝাড়তেছো তুমি।
দেখে না দেখে না কোনো ভুল আছে নাকি দেখে। চেয়ার লাগবে, চেয়ার ছাড়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে উপরটা একটু ঝাড়ে দিও, ভালো মতো ঝাড়ে দিও। হ্যাঁ
চল চেয়ার নিয়ে আসো তো, এইটুকুনি তো পারবা।
চেয়ার, ও আমার যে মাথা ঘোরাচ্ছে,
হুম, এটার থেকে চেয়ার হালকা আছে। নটাঙ্কি করতেছে। হ্যাঁ,
তো আমাকে চেয়ারটা আনতে বলছে, চেয়ারটা এনে দিই না, চেয়ারটা যদি না নিয়ে যাই তারপর বলবে যে সত্যি সত্যি নাটক করতেছি। তো চেয়ারটা একটু দিয়ে আসি, নাহলে বলবে চিল্লাবে। তো সাথে দেখতে থেকো। হ্যাঁ না, চেয়ারটা তো এনে দিলাম। হ্যাঁ ওই যে উপরটা, উপরটা করতে হবে গো। দেখো আমার বর না আমার অসুস্থের সময় খুব কাজ করে দিচ্ছে আমাকে।
তো শরীর খারাপ না? তোমার শরীর খারাপ না? তুমি গিয়ে শুয়ে পড়ে যাও, আর আমার আর জায়গা হবে।
শরীর খারাপ লাগছে বলেই তো তোমাকে একটু কাজ করাচ্ছি গো।
আমার হাতটা যে কি হয়েছে কে জানে।
তোমার হাত টিপে দিব আমি।
হ্যাঁ, হালকা কালকে এখান থেকে পেন হচ্ছে না কেন?
একটাও ঝুল নেই না? তুমি কি এখন এটা করার পর ড্রেন পরিষ্কার করতে যাবা?
হুম,
ঠিক আছে তাহলে আমি যাচ্ছি। হ্যাঁ একটু বাসনগুলো আছে, অনেকগুলো বাসন মাজতে হবে।
বাসন তো মাজতেই পারবা, ভিডিও পারবো না। ভিডিও করতে পারতে বাসন মাজতে পারবো না।
বা ভিডিও করছি না, এটা শুরু করছিলাম তো, তাই ভাবলাম যে একটু শ্যুট করিনি।
হ্যাঁ, এর সময় এনার্জি চলে আসে।
তো একটু বাসন মেজে দিবা?
ওটা ভিডিও করবা?
না ভিডিও করবো না।
মাথা কিন্তু গরম আছে, মাথা কিন্তু গরম আছে, গরম করবে না।
হ্যাঁ মাথা গরম আছে?
হুম
কেন, কি করছি তো আমি? কেন গরম আছে?
হচ্ছে মানে প্রবলেম নাই। কয়টা বেজে গেল এখন ডাকছো, এগুলো কাজ করতে হচ্ছে। ঝাড়ু মারছো?
না শরীর খারাপ লাগছিল না, ঝাড়ুও মারতে পারিনি।
হ্যাঁ দারুণ। খাইতে পারবা তো?
ভাত
খাইতে পারবা? খাইতে পারবা না।
ভাত খেতে পারবো কি না,
একশো চারজন নাকি তোমার?
মাথা ঘুরাচ্ছিল না। ওই কোনাটা ঝাড়ু দিয়ে দিও। হ্যাঁ খাটটা মুছবা না?
বাবা খাটটা মুছতে হবে না?
হুম, তুমি না বললা খাটটা মুছে দিবা আমাকে, কালকের থেকে বলছিল না?
খাটটা আজকে না মুছলে হয় না।
যখন তুমি ঝাড়ু দিলাই তাহলে একটুখানি ঘরটা মুছেও দিও আজকে।
তুমি স্নানটা করে ঢুকে যাও তো, মাথাটা গরম না করে চলে যাও, স্নানটা করে চলে যাও, আর আমায় কিছু বলো না, সব হয়ে যাবে।
ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে দিবা?
কত ঘাম বাড়ছে দেখছো?
এই ঝাড়ুটা দেওয়া হচ্ছে না, কি ঝাড়ু দিচ্ছ তুমি এটা?
এটা পরে সব জায়গায় দিতে হবে।
কোদালের মতো চাচ্ছ নাকি দাও ঘরটাকে? বাবা একটু হাওয়া দিয়ে গরম হয়ে গেল তোমার?
একটু এতগুলো জামা প্যান্ট কাঁচা ধুলাম, তাহলে মাথার মধ্যে তো কলপ লাগায় কালো করার জন্য ইয়ে করে দিচ্ছে, শরীর এই সময় খারাপ হবে না?
আবার মিললা
হ্যাঁ শ্যাম্পু দিতে হবে না?
শ্যাম্পু দিব না ভাবছি।
শ্যাম্পু দিয়ে একেবারে ডাক্তারের কাছে চলে যাও। বলে ডাক্তারবাবু আমি কলপ লাগাইছি, আমার একশো চার জ্বর আসছে।
তুমি কি রাগ করছো?
না যা, ছেলেরা রাগ করবে।
তো বাসনগুলো কি মেজে দিবা? শরীর খারাপ না লাগলে তোমাকে বলি।
এইটাও কি ভিডিও করতে হবে?
হ্যাঁ ভিডিও করছি না বললাম না।
ভিডিও করতে হবে। বন্ধ করবা?
হ্যাঁ
তুমি তো বন্ধ করবা।
বন্ধ করবো তো, আরে একটু,
এখানে মাথা গরম হয়ে যায় ভিডিওতে ভুলভাল কথা বলে দেবো, আমি কিন্তু মুশকিলে পড়ে যাবে।
আরে বাবা একটু শ্যুট করে নি না, কারণ
আমার বউয়ের খুব শরীর খারাপ তো সব কাজ আমায় করতে হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ তুমি এইভাবে শোনো, ওই ওই
আপনারা বউয়ের শরীর খারাপ হলে সব কাজ করেন তো? হ্যাঁ দেখেন কি আপনারা দেখে নেবেন কীভাবে সমস্ত কাজগুলো করছি। এই আসেন, এই পারবে না ভিডিও করার সময় একদম পারফেক্ট থাকবে বউয়েরা। এইটা একদম ঠিক।
শোনো না বলছি কি, ওই ওই চেয়ারটার মধ্যে,
বাজার করলাম, এই করলাম, সেই করলাম সকাল থেকে।
ওই শোনো ওই চেয়ারটার মধ্যে ওই কাপড়টা লাগ পরিয়ে দাও।
এটা আমি পারবো না, করো তুমি।
বাবা আমার তো শরীরটা খারাপ লাগছে না, একটু তো করে দিতেই পারো না।
শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো।
আমার তো মাথার মধ্যে কলপ দিচ্ছি, শুভ কি করে?
ওকে দেখে হাসিও পাচ্ছে।
আমার মাথা সত্যি।
তোমার না ন্যাকামো এগুলো, ঠিক আছে? যাও ফাটাফাট করে স্নান করে নাও, ড্রেন পরিষ্কার করবো, কাজ হয়ে যাবে, বাসন বেশি নেই।
হ্যাঁ তো বাসনগুলো তুমি মেজে,
আরে ভাত
তো বাসন তুমি মেজে দিবা?
হয়ে গেছে মনে হয়,
বাসন তুমি মেজে দিবা?
কি অবস্থা হলো
বাসন তুমি মেজে দিবা?
একদম। পাশের বাড়ি বাসনটা মাজতে যাবো আমি, সব করে দেবো।
তুমি ভাতটা উপর দিয়ে দিলা?
তোমার শরীর খারাপ, তখন তোমার ফট করে পড়ে যাও, ভাত পড়ে যাও তখন। এটা কেন ঠিক আছে, ঠিক আছে, পারো না, সব পারো।
আমি পরে ভাত। হ্যাঁ একদম ঠিক আছে। আচ্ছা, আর এই যে গ্যাসটা তোমার মার পড়ছে, গ্যাসটা মুছে দিও।
এটা তোমার জন্য বললো, কাপড় দিয়ে বলবো
ওটাকে এখন না, আগে একটু পরে ভাতটাকে উঠে নিই, তারপর বেসিন থেকে তারপর তুমি করে দিও।
এটা করি দিলাম, এই সমস্যা তোমার তুমি উঠাতে পারবে।
পারবে না, পারবে না, এভাবে না। হুম, হ্যাঁ বাসন মাজতে হবে।
আর কিছু করার নেই, এটা করা আছে, এটা কিন্তু উঠেনি,
হ্যাঁ উঠাতে হবে, এটা কাছ থেকে করে হাতে লাগবে। এভাবে না, দুই হাত দিয়ে।
এগুলো দিয়ে বড়।
হ্যাঁ হচ্ছে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সামনে হচ্ছে। তোমার যাও তো, আরো সামনে যাও,
ওই ওই গ্যাসটা যখন মুছছো না, সেই জায়গাটা দেখো না ভেজা ভেজা আছে, তো এটা একটু ভালো কাপড় মুছতে লাগে।
এটা ওটা বলে যাও, ভালো করে দিব মাঠটা বলে যাও।
ও আচ্ছা, আর আর বাসনটা যে থাকো না, যে এতগুলো এতগুলো এখানে বাসন আছে, ওগুলো আবার একটু গুছাতেও হবে, কারণ আমার তো শরীরটা খারাপ।
বাসন ওইটুকুনি মাজতে হবে, ওইটা মাজবো, পাশের বাড়ির বাসন নিয়ে আসবো, তোমার চিন্তা করতে হবে না।
হ্যাঁ,
ওটা বললাম, ওটা বলে যাও, ওদের বাসন নিয়ে আসবো, সব দিয়ে আসবো আমি আজকে, সব কাজ এনার্জি ফুল হয়ে গেছে, সব কাজ করবো।
পাশের বাড়ি কোন বাড়ি? পাশের বাড়িতে গরু আছে, ওদের ঘাসও খাওয়াই খাওয়াই দিয়েছি। তো তুমি ভিডিওর মধ্যে বলে দাও যদি কারো বাড়িতে লাগে তোমার মতো লোক।
দরকার নেই, রবিবার যদি প্রবলেম হয় আমাকে ফোন করে যাবেন, ঠিক আছে?
শোনো না, তাহলে কি তুমি এখন কি কাজ করে দিবো আমাকে? আর
তাহলে কি কাজ আছে? ওইটা ভাতটা হয়ে গেল তো, ভাতটা ভাতটা নামাইছি, ওটা হলে একটু ভাত কয়টা বাসন আছে হয়ে যাবে।
বাসনগুলো?
আমি কি ড্রেনটা ফেনটা পরিষ্কার করে স্নান করতে নিয়ে যাবো।
হ্যাঁ, তো তুমি কি ভাতটা বাসনটা মেজে, হ্যাঁ পুজোটা দিব?
পুজোটা তুমি দিয়ে দিবা, পুজোটা তুমি দিয়ে দিবা,
পুজোটা দিতে গেলেও তো আধা ঘন্টা লাগবে, তো আমার তো শরীরটা খারাপ লাগছে না।
লাগবে ওই শরীর খারাপই দিবা পূজা।
শোনো না, আমার তো মাথাটাও ধুতে হবে না।
বাপ দামি সময় দেবো, তোমার চিন্তা নেই, মাথা আছে।
না মাথাটা ভাবছি আজকে ধুবো না, আজকে এমনি থাক।
তুমি ভিডিওটা কাটবা, তুমি ভিডিও করে যাচ্ছে কন্টিনিউ বলে দিলাম।
আরে বাবা, ভিডিও করছি কেন শ্যুটটা?
আমার ছাড়বা, এটা ছাড়বা, দেখো দেখবে লোকজন আর কি।
তুমি এই ঘর থেকে ওই ঘরে কেন ঘুরঘুর করতেছো কেন? সেটা তো বুঝতে পারছি না।
গরম লাগছে আমার,
তা কাজ আছে তো আরো, ঘরটা তো মুছতে হবে। কি চিন্তা করতেছো? কি
আর কাজ আছে, অনেক কাজ আছে,
কি চিন্তা করতেছ?
ড্রেন ট্রেন ড্রেন ঢুকতে গেলে সমস্যা।
পটি পরিষ্কার করতে হবে, বাথরুম পরিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু নাই, সব বানালিস আজকে আমাকে।
না এটুকু, শুধু এটুকু করে দিলেই হবে।
আজকে পাঁচশো টাকা আমাকে তুমি দিবা সারাদিনের।
কিন্তু আমার তো শরীর খারাপ না থাকলে তোমাকে বলি?
হ্যাঁ বলো, অনেক কাজ করি, সবই করি,
কবে বলছি? কি কাজ করো? তাহলে যাও, ভাতটা হয়ে গেছে, উপরটা দিলে উঠায় দিয়ে এসো। হ্যাঁ, আর বাসনটা মেজে দিয়ে এসো, ঘরটা মুছে দিও। আমি তাহলে স্নান করতে যাচ্ছি, আমি স্নান করতে যাচ্ছি তাহলে।
আর কিছু নাই। হ্যাঁ আর কিছু কাজ নাই, মনে করো, মনে বের করো, কাজ বের করো তো কি কি আছে।
তো এখানে ও ভাতটা উপর দিয়ে দিয়েছে, আর কিছু কয়েক দু তিনটা বাসন আছে শুধু। ভেবেছিলাম হচ্ছে আজকে একটু বিকালে বেরোবো, এত কাজ করে যাওয়ার পর মনে হয় না বিকালে আর কোথাও ঘুরতে নিয়ে যাবে, তাও একবার ট্রাই করব। কিন্তু তোমরা কিন্তু গালাগালি করো না। তো অনেকক্ষণ ধরে রান্নাঘরে কি যেন খুটুর খুটুর করছে, তো আমি যদি এখন ওর সামনে ভিডিওটা করি তাহলে আবার সে শুরু করবে, তো সেজন্য তোমায় লুকিয়ে লুকিয়ে দেখাই ও কী করছে।
দেখো কি করছে এখানে, বাসন ধুচ্ছে।
ব্যাস হয়ে গেল।
না আমি জাস্ট দেখছিলাম তুমি কি করছো, ওটাই।
হ্যাঁ হয়ে গেছে। সব ন্যাকামো, আমি কাজকর্ম ঠান্ডা তোমার
আস্তে রাখো, বাসনগুলোর মধ্যে এত রাগ দেখাচ্ছ কেন? তুমি কি রাগ করছো?
না এই ছোট হয়ে গেছে,
হ্যাঁ, তুমি কি রাগ করছো?
ভাত সব হয়ে গেছে।
তুমি কি রাগ করছো নাকি? দেখি মুখটা দেখাও, তুমি কি রাগ করছো?
ওই শরীর খারাপ,
ব্যাস হয়ে যাবে, হয়ে যাবে, ওইটুকু করলেই হবে। তো তুমি এখন কি করবা, ঘর মুছবা? হ্যাঁ,
ঝাড়ু দিই, ঝাড়ুটা পরিষ্কার করে দিয়ে দিতে লাগবে।
ঝাড়ু তো দিয়েছি, তখন দিলা।
ঝাড়ু পড়ে ঝাড়ু ওখানে হয়নি।
ও ওগুলা কি নেতাগুলা কি ভিজিয়েছো?
হ্যাঁ আবার কি তুমি ভিজেছো? আমি ভিজেছি।
তখন আমি জাস্ট রাখি রেখেছিলাম ওটার উপরে, ভিজিয়ে দিয়েছো?
হুম
দেরি হয়ে যাচ্ছে। ঠিক, তুমি
এটা এটা আমার ঘষাটা দিয়ে দাও ভালো করে।
কোনটা কি ঘষা?
এই খাট ঘষা
খাটটা মুছবা আবার?
করে দিয়ে একটু নিয়ে লাগতেছে অল্প সময়।
না ওই দিকটা দিতে হবে না, ওই দিকটা করতে গেলে আবার ঝামেলা হয়ে যাবে।
বেশি
হুম, কেউ শুয়ে শুয়ে এভাবে খাট মোছে? আমি জীবনে প্রথম দেখলাম কেউ এভাবে শুয়ে শুয়ে খাট মুছে। বাপ রে বাপ, এইভাবে পা ছড়ায় শুয়ে শুয়ে।
সব ভিডিও মান, তুমি বেশি মাথা গরম করে নিচ্ছ কিন্তু আমার
তাই জন্য কি তুমি আমাকে এরকম পা দেখাবা?
একদম মারতেছে আজকে বেশি। হ্যাঁ হ্যাঁ সব দাও, পটিতে যাবো ওইটাও দাও।
পটিতে যাবা তুমি দিব তো, তুমি পটিটা কেমন করছো দেখাতে হবে না সবাইকে?
ছি,
ওটা কি করতেছো তুমি? শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছো তো। একটা বালিশ দিব?
এটা এটা হলো নিনজা টেকনিক, শুয়ে শুয়ে খাতে বসে।
দারুণ দারুণ।
গায়ে দিতে হবে, অন্ধকারে কি?
লাইট দিব তোমার জন্য, চোখে দেখতে পাচ্ছ না? হ্যাঁ হ্যাঁ।
এই কাজটাই ছিল আমার আজকে, এইটা কাজ ছিল, ড্রেনটা ছিল, এতক্ষণ আমার স্নান টান হয়ে যেত।
তো আমার শরীরটা কি খারাপ হতে পারে না?
হুম, কেন হতে পারে না?
তো আমার আজকে মাথাটা এত চক্কর দিচ্ছিল, কি বলবো তোমাকে।
আবার পচর মারার জায়গা পাও না, চক্কর দিতে পারে মেহেন্দি লাগাইছো
মেহেন্দি লাগানোর পর চক্কর দিয়েছে।
তুমি না? ভিডিওটা বন্ধ করবা? দাও না, দাও, যা ইচ্ছা তাই করতে থাকো,
ভিডিওটা। আরে ভিডিওটা কেন চালু করছি বলো তো? শুরু করছি, না শেষ করলে হয় বলো? প্রতিদিন ভিডিও না দিলে জানো ভিডিও রেশিও কমে যায়, ওই জন্যই ভিডিওটা একটু শ্যুট করে রাখতেছি।
তোমারই মান সম্মান তো মারি যাবে। আমার কি
মান সম্মান কি আছে, ঘরের কাজ করে দিচ্ছ। ওদিকটা ওদিকটা, হ্যাঁ হ্যাঁ, নিচটা হয়নি। হ্যাঁ
তাহলে এদিকটা কেন একটু হয়, নিচটা ড্যাম আছে না,
হুম, না এই জন্য বলছিলাম তোমাকে প্রতি সপ্তাহে পরিষ্কার করবা,
প্রতি সপ্তাহে করি না, এগুলো কেমিক্যাল পাওয়া যায় নাকি? কেউ যদি জানেন তো বলতো ভিডিওতে, কাঠ খাট পরিষ্কার করার কোনো কেমিক্যাল আছে তাহলে আমাদের বলতে, ওইটা নিয়ে আসবো।
ভালো মতো হচ্ছে না।
এখানে ভিডিওটা চলে আসছে, তো বাইরে গিয়ে আমি ঝাড় দেবো রাস্তা, ওইখানেও ভিডিওটা দেখাতে হবে। আর জমাদার হয়ে যাবো আজকে।
যাও হাত দাও, আমি ওগুলা ভিডিও করবো, ভিডিও করে আমি ছেড়ে দেবো।
তোমার আর কাজ কি? এগুলোর সময় এনার্জি চলে আসে, এগুলোর সময় এনার্জি চলে আসে।
কি বললা? এসব কথা বলতে হয় না, ঠিক মতো হচ্ছে না।
না না, শেষে করবো
তুমি যেটা শুয়ে শুয়ে এখন খাটটা মুছলে হবে, শুয়ে শুয়ে করো। আস্তে আস্তে তো গেটে বাইর হয়ে যাচ্ছে তুমি।
রবিবারের দিন ভালো ভালো ভালো।
Tata, good night. হচ্ছে হচ্ছে, ওই যে ওই বাড়ি বৌদি ডাকতেছে তোমাকে ঝাড়ু দেওয়ার জন্য। ঝাড়ু দেওয়ার জন্য ডাকতেছিল, গেল না?
উপরটা কি করবা?
এখানে ঝাড়ু মারতে পারতেছি না, মেলা হতো না,
হুম,
মেলা অবস্থা
হ্যাঁ হচ্ছে হচ্ছে, ভালো মতো হচ্ছে। ওই জায়গাটা একটু ঘষে দিলে ভালো হতো।
এই যে ফেলেও না।
তোমাকে ঝাড়ু দেওয়া কে শিখাইছে?
এটার জন্য স্পেশাল ক্লাস নিয়েছিলাম, মাসে পাঁচশো টাকা করে, জমাদার,
কার কাছ থেকে? ওই বাপরে, জমাদের কাছ থেকে শিখছো?
হেড জমাদার।
হ্যাঁ, জমাদের কাছ থেকে শিখছো?
হুম, আর কি কারো কার কাছ থেকে শিখবো?
আচ্ছা, আর জল দিব?
জল লাগবে না, হয়ে যাবে।
এবার ড্রেনটাকে বসে করবে। আমি কি তোমাকে কিছু হেল্প করব? হ্যাঁ, ওই আমি কি তোমাকে কিছু হেল্প করব?
হুম, শরীর খারাপ নিয়ে খেলায় বলে আসো, ডায়লগ মারতেছো তুমি।
আমি তোমাকে কিছু কি হেল্প করব?
যাবা?
তুমি কি করছো? কি করছো তুমি? কি করছো গো?
পটি করছি, পটি দেখে যাও, পটি পরিষ্কার করে দেখবা।
পটি পরিষ্কার করছো? তুমি তুমি কি এখন পটি করবা?
সত্যি তোমার? হ্যাঁ, ওটা ভিডিও করো না, ফেমাস হয়ে যাবে তুমি।
তুমি তাহলে ফোনটা নিয়ে যাও।
আসো, তুমি দেখো করে দাও। হ্যাঁ, এই সময় শরীরটা ঠিক হয়ে যায়, ভিডিও করতে করেই যাচ্ছে কন্টিনিউ।
তুমি সত্যি পটি পরিষ্কার করছো?
এই সময় শরীর একদম টনটনা। বন্ধ করবা?
তুমি কি করতেছো গো?
পটি করেছো সেটা দেখতে দেখাতে হবে, স্নান করবো সেটা দেখাও।
হাতে কি ওটা?
খাবা?
এটা তোমার কি ব্রাশ?
হ্যাঁ, করি।
দাঁত, এটাতে দাঁত ব্রাশ করো?
হুম,
ছি ছি ছি, আমার বর এক ফুটটাও হেল্প করে না। একটু আমি একটু হেল্প করার জন্য আমার শরীরটা খারাপ লাগছে, তো হেল্প একটুকু করলো না। তো এখন হচ্ছে তুমি কিছু বলবা?
না না, আমি একদম হেল্প করি না। সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে শুয়ে থাকি, তারপরে একটু ক্লাবে যাই, আড্ডা ফাড্ডা মেরে চলে আসি, এসে সব রেডি পাই, কিছু করে না, এগুলো তুমি করতেছো তো। সকাল থেকে কত কিছু করলে, বাপরে বাপ, আর মাথা শরীর খারাপ, মাথায় আবার কলপ লাগিয়ে লাগাইছো গার্নিয়ার।
ওটা তো সকালে লাগিয়েছি, ওটা সকালে লাগিয়েছি।
সকালে লাগাইছো, সকালে লাগানোর পর শরীরটা খারাপ লাগছিল না,
হ্যাঁ, মাথা ঘোরাচ্ছিল।
মাথা ঘোরাচ্ছিল।
হুম,
সাবধানে ভিডিও করতে করতে পড়ে না যায়, মোবাইলটা ভেঙে চলে যাবে কিন্তু, আবার মুশকিল হয়ে যাবে।
চুপ করো। তো আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর হচ্ছে ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর আমাকে এইভাবেই সাপোর্ট করো। টাটা। আর আমার এই ভিডিওগুলো কেমন লেগেছে, আজকের ভিডিওটা বিশেষ করে যেটা আমি আমার বরের সাথে অত্যাচার করলাম, কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো।